আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। লাস্ট কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে আসলে আমরা সবাই বৃষ্টি বিলাস, ওয়েদার ডিমান্ড খাবার তৈরি করে খাচ্ছি। তো আমরাও আসলে এর ব্যতিক্রম নই। তবে এই খাবারগুলো তৈরি করার সময় আমার বারবার হচ্ছে ফিলিস্তিনিদের কথা মনে পড়ে। তাদের আসলে ভিডিওসগুলো যখন সামনে আসে তা দেখলে খুব খারাপ লাগে। তো আসলে আমাদের এখান থেকে তো আর তেমন কিছুই করার নেই, যেটুকু করার আছে আসলে যেসব পণ্যগুলো হচ্ছে ইসরায়েলি, ওগুলো বয়কট করে আমরা এতটুকু করতে পারি। এতটুকু আসলে অনেক, কারণ যে অর্থটা তাদের তাদের ক্ষতি করার পিছনে ব্যয় করা হয় সেটা থেকে যদি আমরা বিরত থাকতে পারি, আমাদের তো মুসলিম হিসাবে আমাদের কিন্তু আল্লাহর কাছে হিসাব দিতে হবে, জবাবদিহিতা করতে হবে। আমরা মুসলিম হিসাবে আর আমাদের আরেক মুসলিম ভাই বোন তারা তাদের এইরকম দূর অবস্থায় আমরা কেউই আসলে এগিয়ে যাচ্ছি না। অনেকেই যাচ্ছে, তারপরেও সামর্থ্য যারা আছে, যাদের সামর্থ্য আছে তারা তো যাচ্ছেই না যেসব আরব কান্ট্রিগুলো। আর আমরা তো সেখানে ক্ষুদ্র মানুষ। তো আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করব ইসরায়েলি সকল ধরনের পণ্যগুলো বয়কট করার। আমি আমরা তো আমার পরিবার বা আমার আত্মীয় স্বজন সবাই মোটামুটি এ ধরনের পণ্যগুলো সবাই আমরা কেনা থেকে বিরত আছি। তো আপনারাও থাকবেন, অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের এটা দায়িত্ব। আর হচ্ছে তো আমি যেহেতু কন্টেন্ট মেক করি, তো আমার মনে হয় আমার কন্টেন্টের মাধ্যমে এরকম কিছু একটা থাকা বা পৌঁছে দেওয়া দরকার। যদিও আল্লাহ যখন আমার কাছে হিসাব নিবে, এইটুকু আমি বলতে পারবো যে আমার মধ্যে এতটুকু সচেতনতা ছিল, বা তাদের পণ্য বয়কট করে বা তাদের বিরুদ্ধে দু একটা দু একটা কমেন্ট শেয়ার করেও আমি হয়তো তাদের পাশে থাকতে পেরেছি। আমি ইদানিং ফেসবুকে দেখি অনেক রিলসের মধ্যে তাদের ফিলিস্তিনি আমাদের ভাই বোনদের অনেক তাদের পেজ বা ওনাদের ইনস্টাগ্রাম আইডি সম্ভবত, তো ওগুলা থেকে ওনারা ইনকাম করার চেষ্টা করতেছে। তাদের কিন্তু সব ধরনের ইনকাম সোর্স বন্ধ আছে। তো আমি চেষ্টা করতেছি তাদের ভিডিওগুলো দেখার, লাইক করার বা শেয়ার করার, এই এইটুকু করেও যদি তাদের একটু উপকারে আসে অ্যান্ড তাদের ভিডিওগুলো আমি দেখার চেষ্টা করি।
তো আপনারাও আসলে মুসলিম বলবো না, মানুষ হিসাবে আমার মনে হয় এটা করা উচিত। কারণ যেখানে আমি দেখি অন্যান্য দেশে অমুসলিমরা পর্যন্ত তাদের পক্ষে তাদের পতাকা সব জায়গায় উত্তোলন করতেছে, তো আমরা মুসলিম হিসাবে তো আরও এগিয়ে যাওয়া উচিত। তো জানি না আজকে আমার ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। আমি আজকে মাটির পাতিলে রান্না করতেছি, মাটির পাতিলে মুরগি রান্না করব। তো এই পাতিলটা অনেক শখ করে কিনেছিলাম, বাট তেমন একটা রান্না করা হয় না। আসলে বাড়িতে আমার সব কিছু একটু এলোমেলো হয়ে গেছে আসার পরে। তো আমি এখানে মাটির হাঁড়িতে রান্না করতে কিন্তু ভীষণ মজা লাগে, অনেকটা ননস্টিক পাতিলের মতো। তো এখানে আমি মশলা, পেঁয়াজ টেয়াজ সব দিয়ে দিয়েছি। তো মুরগি রান্না আসলে কয়েকবারই শেয়ার করা হয়েছে, তবে মাটির পাতিলে রান্না করতে কিন্তু ভালোই আরাম লাগে। এই পাতিলটার একদম নিচের অংশটা কোণের মতো, কোণের মতো না হলে আর একটু ভালো হতো। তো আমি এখন পানি দিয়ে দিলাম। এখন অনলাইন দেখি অনেক রকম মাটির পাতিল, একদম প্রেশার কুকার থেকে শুরু করে খুব সুন্দর। তো আমার আশপাশ থেকে হাঁস মুরগি তারপরে গরুর অনেক সাউন্ড আসে। আপনারা অবশ্য অনেকে কমেন্ট করেন, আমি যখন বলি এই সাউন্ডগুলো একটু ইগনোর করার জন্য, আপনারা অনেকে বলেন যে আপু থাক সমস্যা নেই, এগুলো ভালো লাগে একটা, এই ধরনেরও কমেন্ট পাই। তো আমি জানি না আসলে তারা সত্যি বলে নাকি মজা করে বলে। যাই হোক, পজিটিভ পজিটিভলি তো দেখেছে, এটাই অনেক। তো আমি মশলা কষিয়ে আলু দিয়ে দিলাম। আর পাতিলটা আসলে খুব বেশি রান্না করা যায় না, অল্প পরিমাণে রান্না করা যায়, তো জায়গা কম আর কি। তো ছোট ফ্যামিলির জন্য অবশ্য সাইজ মনে হয় আরও বড় আছে। আজকে ভয়েসটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ।